আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে বিভিন্ন দাগে দাগে জমি বের করা যায়। এখানে দেখতে পাচ্ছেন 2059 দাগে 10 শতক জমি, 2125 দাগে 11 শতক জমি, 2121 দাগে 3 শতক জমি। মোট জমি হচ্ছে 24 শতকের মধ্যে ক্রয়কৃত জমি 2 শতক। এই ক্রয়কৃত জমি 2 শতক যদি হয় তাহলে এখানে দেখতে পাচ্ছেন দাগে দাগে কত শতক জমি কিনেছে বা কত পয়েন্ট জমি কিনেছে সেটা উল্লেখ নেই। এখন কিভাবে দাগে দাগে কত শতক জমি কিনেছে সেটা বের করা যায় সেই পদ্ধতিটি দেখাবো। আমরা এখানে তিনটা দাগ এখানে দিয়েছি এবং ক্রয়কৃত জমি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 2059 দাগে 10 শতক জমি। তো আমি ক্যালকুলেটরে এখানে 10 শতক লিখব ইন্টু মোট ক্রয়কৃত জমি। এখানে দেখতে পাচ্ছেন মোট ক্রয়কৃত জমি, এখানে দেখতে পাচ্ছেন মোট ক্রয়কৃত জমি 2 শতক। ক্যালকুলেটরে আমি ইন্টু 2 দিব এবং সমান দিব। এখন ভাগ ভাগ দাগের মধ্যে মোট জমি ভাগ 24 ইকুয়াল দিলে 83 হয়, 0.83। এখন দ্বিতীয় দাগে অর্থাৎ 2125 দাগে আমি বের করব 11 ইন্টু 2 শতক সমান ভাগ মোট ক্রয়কৃত মোট জমি 24, তাহলে 0.91, 9166 দেখাচ্ছে। 91 পর্যন্ত আমরা নিব। 91-এর পরে যদি 5 পর্যন্ত থাকে তাহলে 1ই থাকবে এবং 6 হয়ে গেলে ওইখানে 2 হয়ে যাবে। তো আমরা 0.92 নিলাম এখানে। এরপরে 3 নাম্বার দাগটা বের করব। 21 21 দাগে মোট জমি 3 শতক, ক্যালকুলেটরে 3 দিলাম এবং মোট ক্রয়কৃত জমি 2 শতক, ক্যালকুলেটরে ইন্টু 2 দিলাম, ইকুয়াল 6 হচ্ছে। এখন সর্বমোট জমি হচ্ছে 24 শতক, তো আমি ভাগ 24 দিলাম, ইকুয়াল দিলাম, তাহলে আমার এই দাগে জমি হচ্ছে 0.25 পয়েন্ট।
এখন দেখতে পাচ্ছেন আমরা যদি যোগ করি 25 পয়েন্ট যোগ 0.92 যোগ 0.83, তাহলে 2 শতক। এখন দেখতে পাচ্ছেন এই দাগের মধ্যে মোট ক্রয়কৃত জমি 2 শতক কীভাবে বের করতে হয় আমরা এটা দেখালাম। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।